90-এর দশকের বলিউডের অন্যতম সেরা অভিনেত্রী ছিলেন রবীনা ট্যান্ডন। খুব অল্প সময়ের মধ্যে তার সৌন্দর্য ও অভিনয়ের অনেক জনপ্রিয়তা এবং সফলতা পেয়েছিলেন তিনি। বাস্তব জীবনে তিনি ছিলেন খুবই সাহসী। রবিনা তার জীবনে এমন কিছু সাহসী পদক্ষেপ নিয়েছিলেন যা সেই সময়ের নায়িকারা কল্পনাতীত। রবীনা ট্যান্ডন এবং অক্ষয় কুমারের সম্পর্কের কথা তো সকলের জানা। অক্ষয় তাকে ঠকিয়ে অন্য অভিনেত্রীদের সঙ্গে সম্পর্কের কথা জানার পর রবিনা এক মুহূর্তে তার সঙ্গে সব সম্পর্ক ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন। ততদিনে তাদের বাগদানও কিন্তু হয়েছে। তবে রবিনা এক পাও কিন্তু পিছু হাঁটেনি। তার মধ্যে অন্যতম ছিল তার মা হওয়ার সিদ্ধান্ত। রবীনা ট্যান্ডন বর্তমানে দুই কন্যা সন্তানের মা। তবে জানেন কি, মাত্র 21 বছর বয়সে রবিনা প্রথম মা হয়েছিলেন। তখনও কিন্তু তার বিয়ে পর্যন্ত হয়নি। বিয়ের আগেই তার কোলে আসে দুই ফুটফুটে কন্যা সন্তান। যদিও সেই খবরটা তিনি দীর্ঘদিন পর্যন্ত লুকিয়ে রাখেন সমাজ ও মিডিয়ার ভয়ে। পরে একটি সংবাদ মাধ্যমের কাছে তিনি এই বিষয়ে কিন্তু মুখ খোলেন। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মাত্র 21 বছর বয়সে রবিনার কোলে আসে তার দুই মেয়ে পূজা এবং ছায়া। যদিও তারা ছিলেন তার দত্তক কন্যা, তা সত্ত্বেও কিন্তু রবিনাকে তাদের কথা লুকিয়ে রাখতে হয়েছিল সমাজের থেকে। কারণ রবিনা বিয়ের আগে মা হয়েছেন জানতে পারলে সংবাদ মাধ্যমে তাকে নিয়ে কিন্তু অনেক ভুয়ো খবর রটাতো, যার কারণে ইন্ডাস্ট্রিতে তার কিন্তু কেরিয়ারটা একেবারে শেষ হয়ে যেত। একবার একটি সংবাদ মাধ্যমের কাছে তিনি এ বিষয়ে বলেন, আমি যখন মেয়েদের দত্তক নিয়েছিলাম শুরুর দিকে তাদের সম্পর্কে কোনো কথা বলতাম না। ওরা দশম শ্রেণী পাস করার পর আমার সঙ্গে শুটিংয়ে আসতে শুরু করে। তখন সবাই জিজ্ঞাসা করতো এরা কারা, তখন আমি ওদের ব্যাপারে সবাইকে বলতে শুরু করি। রবিনা ভয় পেয়েছিলেন যদি সকলে তার সন্তানদের ব্যাপারে জানতে পারে তাহলে তাদের পিতৃ পরিচয় নিয়ে কিন্তু অনেক কাটাছেঁড়া হবে। সেই কারণে তিনি প্রথম থেকে ব্যাপারটি চেপে রেখেছিলেন। যদিও রবিনার নিজের গর্ভজাত এক কন্যা ও পুত্র সন্তানও রয়েছে, যাদের নাম হচ্ছে রাশা এবং রণবীর বর্ধন। আর তার প্রথম দুই সন্তান পূজা এবং ছায়ার কিন্তু বিয়ে হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এমন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও তোমরা।